নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভিডিওর প্রথম অংশ দেখে আপনারা বুঝেই গেছেন। হ্যাঁ, সেটা হলো কাসুন্দি। এই কাসুন্দি বানানোর অনেক রকমের পদ্ধতি আছে, তবে আমি যে পদ্ধতিতে বানিয়ে থাকি তাতে একটুও তেতো হয় না এবং সারা বছর ভালো থাকে। কাসুন্দি বানানোর সেই সহজ পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সহজ পদ্ধতিতে আম কাসুন্দি বানানোর জন্য প্রথমেই এখানে আমি এরকম সাইজের দুটো অর্থাৎ তিনশো গ্রাম মতো কাঁচা আম ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন প্রতিটা আমের মোটার দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে লম্বালম্বিতে মাঝখান থেকে দু টুকরো করে চিড়ে নেব। তারপর আটিটাকে ফেলে দিয়ে আটির বাইরের এই শক্ত আবরণটাকেও কেটে বাদ দিয়ে দেব। এবার এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে এরকম চামচের দুই টেবিল চামচ কালো সর্ষে আর দুই টেবিল চামচ হলুদ বা রাই সর্ষের মধ্যে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। এবার কাঁচা আমের টুকরোগুলোকে আরও একটা মিক্সির জারে ঢেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় ইঞ্চ মতো ছোট ছোট টুকরো করে কেটে রাখা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, এরকম চামচেরই দুই টেবিল চামচ চিনি এবং গুঁড়িয়ে রাখা সর্ষে। এরই সাথে জল না দিয়ে হাফ কাপ অর্থাৎ একশো মিলি মতো কাঁচা সর্ষের তেল দিয়ে এগুলোকে একদম মিহি ও মসৃণ করে বেটে নেব। এরপর স্বাদটা চেখে দেখে আরও একটু ঝাল প্রয়োজন ছিল, সেজন্যই আরও কয়েকটা কাঁচা লঙ্কা এবং আরও একটু সাদা নুন আর ওই কাপেরই চার ভাগের এক ভাগ অর্থাৎ আরও পঞ্চাশ মিলি মতো কাঁচা সর্ষের তেল একটু মিশিয়ে নিয়ে হাফ চামচ বিট নুন দিয়ে এগুলোকে মিক্সিতে আরও একটু ঘুরিয়ে নেব। দেখুন, এগুলোকে একদমই মিহি ও মসৃণ করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াইতে পুরো মিশ্রণটা ঢেলে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে ঠিক দেড় থেকে দু মিনিট মতো একটু নেড়ে নেব। তবে গ্যাস কমিয়ে রেখে দেড় থেকে দু মিনিটের বেশি নাড়ার কিন্তু কোনো দরকার নেই, বেশি নাড়লে আবার তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। গ্যাস জেলে রেখে যদি দেড় থেকে দু মিনিটের বেশি এটাকে নাড়েন তাহলে কিন্তু রেসিপির স্বাদটা সামান্য একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক দু মিনিট পর গ্যাস বন্ধ করে এর মধ্যে এরকম চামচেরই দুই টেবিল চামচ অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ মিলি মতো ভিনিগার মিশিয়ে নেব। এটা প্রিজারভেটিভের কাজ করে কাসুন্দিটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে।
তারপর কাসুন্দিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আরও দু টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল মিশিয়ে নেব। এই পর্যায়ে কাঁচা সর্ষের তেলটা কেউ চাইলে নাও মেশাতে পারেন, তবে আমি মেশাচ্ছি তার একটাই কারণ হলো কাসুন্দিটাকে শিশিতে ঢালার পর তেলটা পুরোপুরি কাসুন্দির সাথে না মিশে উপরে ভেসে থাকবে। আচারের মতো কাসুন্দির উপর সামান্য একটু তেল যদি ভেসে থাকে তাহলে কাসুন্দির মধ্যে ফাঙ্গাস পড়ার সম্ভাবনাও অনেকটা কমে যায়। আমি যে সমস্ত উপকরণগুলোকে এরকম টেবিল চামচের সাহায্যে মেপে নিয়েছি, এই টেবিল চামচ সবার কাছে নাও থাকতে পারে। যাদের কাছে টেবিল চামচ থাকবে না তারা বাড়িতে এই ধরনের যে ছোট স্টিলের চামচগুলো হয় সেই চামচের দু চামচকে এক টেবিল চামচ হিসাবে ধরে সব কিছু মেপে নেবেন। এখন এটাকে একটা পরিষ্কার ও শুকনো কাঁচের শিশিতে ঢেলে নেব। এইভাবে বানানো কাসুন্দি আপনারা যেমন কাটলেট জাতীয় খাবারের সাথে ডিপ হিসাবে পরিবেশন করতে পারেন, আবার শাক, মাছ, করলা বা উচ্ছে, বেগুন অথবা ঝিঙে ও পটল রান্নাতেও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ঢাকনা বন্ধ করে সারা রাত বা কমপক্ষে আট থেকে দশ ঘন্টা রেখে দেওয়ার পর ঢাকনা খুলে মুখে একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে কড়া রোদে পরপর দুদিন তিন থেকে চার ঘন্টা দিয়ে রাখলেই এই রেসিপিটা পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। তবে মাঝে মাঝেই অর্থাৎ সপ্তাহে অন্তত দুদিন ঢাকনা খুলে মুখে একই পদ্ধতিতে কাপড় জড়িয়ে রোদে দিয়ে রাখলে কাসুন্দি দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। যখন এই কাসুন্দি কাটলেট বা চপ জাতীয় কোনো জিনিসের সাথে পরিবেশন করবেন তখন তেলটাকে কাটিয়ে অল্প মিশ্রণ নিয়ে সামান্য একটু গরম জল মিশিয়ে হালকা পাতলা করে নিতে পারেন, তাতে কিন্তু স্বাদের খুব একটা হেরফের হবে না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।